বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে স্বরচিত কবিতা পাঠ করছি। আজকের কবিতার নাম স্বামীগৃহে মায়ের গমন। একটি বৎসর প্রতীক্ষার হলরে অবসান, বাঙালির ঘরে ঘরে শুরু হলো দুর্গাপূজার আয়োজন। ষষ্ঠীতে মা আসে রে মহা ধুমধাম করে, সপ্তমীতে পাড়ায় পাড়ায় আড্ডা বসে, অষ্টমীতে খানের পূজায় সকলে ভিড় করে, পুরোহিত জোরে জোরে মন্ত্র পড়ে। একদৃষ্টে চেয়ে থাকে মায়ের মুখের দিকে, মায়ের রূপের হয় না তুলনা, পল্লীবালা ফিরে ফিরে দেখে বিস্ফারিত নেত্রে। পুরোহিত চামর দোলায় মায়ের সুন্দর অঙ্গে, ঢাকের তালে নেচে নেচে মায়ের বন্দনা করে। ধূপদীপের গন্ধে চারিদিক ভুর ভুর করে, মনটা মোদের হারিয়ে যায় অনেক দূরে। মনে হয় মা এলো রে স্বর্গ থেকে, দৈত্য দানব নাশ করে রাখবে মোদের সুখেতে। অষ্টমী পার হয়ে নবমী নিশি আসে ধীরে ধীরে, কত গান কত সুর ভেসে বেড়ায় চারিদিকে। রাত্রি শেষে বিষাদ নামে, মা ফিরবেন দশমীতে স্বামীগৃহে। বেদনায় ভরা মনটা নিয়ে শুধু চেয়ে চেয়ে থাকে, আবার কবে আসবে মা একটি বৎসর পরে। চোখ দিয়ে জল পড়ে মা শূন্য মণ্ডপ দেখে, বিদায়কালে ভুলে থাকি মা সিঁদুর খেলে আর শান্তি বাড়ি নিয়ে। তোমার কথা ভেবে ভেবে মন লাগে না কাজে, কেমন করে থাকবে মাগো একটি বৎসর ধরে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।